বন্ধুরা, এই কনকনে শীতের রাতে কফি দিয়ে এই উপায়টা করে দেখো, তোমাদের ত্বক একদিনেই অসম্ভব ফর্সা উজ্জ্বল টান টান করে দেবে। বন্ধুরা, এই শীতে আমাদের ত্বক প্রচণ্ড রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে যায়, ত্বকের মধ্যে কোনো রকমের গ্লো থাকে না, গ্লো হারিয়ে যায়। আর এই শীতে আমাদের কিচ্ছু মুখে মাখতেও ইচ্ছা করে না, ঠান্ডা লেগে যাবার ভয়। আজকে যে উপায়টা কফি দিয়ে বলে দিচ্ছি এটা করে দেখো, এতে ঠান্ডাও লাগবে না, আর এই যে স্কিনটা এরকম রুক্ষ ড্রাই ডাল হয়ে আছে সেইটা ইনস্ট্যান্টলি দেখবে মুছে যাবে মুখ থেকে, আর মুখে আসবে অসম্ভব সুন্দর একটা গ্লো। রাতে ঘুমানোর আগে করো এই উপায়টি আজকে যেটা আমি তোমাদের শেয়ার করছি। অবশ্যই চুলটা ভালো করে বেঁধে নেবে, কারণ আমরা ঠান্ডা না লাগিয়ে আজকের স্কিন কেয়ারটা করব। তো দেখো, সবার প্রথমে নিতে হবে একটি বাটি, আর তার মধ্যে নিতে হবে আমাদের কফি। হাফ চামচ কফি নিলেই যথেষ্ট। এরকম দু টাকার কফির পাউচ পাওয়া যায়, আর এখন শীতকাল, কফি সবাই কম বেশি একটু হলেও খাও নিশ্চয়ই। আচ্ছা, এই কফির মধ্যে মেশাবে মধু। অনেকেরই হয়তো মধু স্যুট করে না, অনেকেই কমেন্ট করে যে দিদি মধু স্যুট করে না, আমি কি ব্যবহার করব মধুর বদলে। মধু স্যুট না করলে সেই ক্ষেত্রে তোমরা দেবে গ্লিসারিন। তো আমি এখানে হাফ চামচ মধু দিয়েছি, আর তার মধ্যে দেখো মাত্র চার পাঁচ ফোঁটা লেবুর রস দিয়েছি। তবে লেবুর রসটা দিতেই হবে, লেবুর রসের বদলে কিছু দেয়া দেওয়া যাবে না। আর এই চার পাঁচ ফোঁটা লেবুর রস প্রত্যেক যাদের সেন্সিটিভ স্কিন তারাও দিতে পারে, কোনো সমস্যা নেই। স্কিন থেকে কালচে ভাবটা তুলে দিতে সাহায্য করে এই লেবুর রস। ওই চার পাঁচ ফোঁটাই লেবুর রস দিয়ে মধুর সাথেই আমরা এটা গুলে নেব। আর যারা গ্লিসারিন দিয়ে গুলবে তারা গ্লিসারিন দিয়েই গুলে নেবে এটাকে, এখানে কোনো রকম জলের ব্যবহার হবে না। এবার এইটাকেই একটু ক্রিমের মতনই এরকম রাখবে, আর এটা এইবার আমরা মুখে এইভাবে মেখে নেব। তো দেখো, আমিও এটা কিন্তু রাতেই করছি, যার জন্য আমি ভাবলাম তোমাদের জন্য এই ভিডিওটা শেয়ার করি। যেহেতু সকালে আমার কোথাও যাওয়ার আছে, সকালে স্কিন কেয়ার করার অথবা মুখে গ্লো আনার জন্য আমার টাইম থাকবে না, তাই আমি ভাবলাম রাতে যখন আমি এটা করছি তাহলে আমি তোমাদের সাথেও শেয়ার করে নিই। রাতে মানে ওই সন্ধেবেলার দিকেই ধরো আমি এটা করছি, তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো আমি সারা মুখে ভালো করে এটা মেখে নিলাম, আর যতটুক ছিল হাতেও লাগিয়ে নিয়েছি। তো আমি এটাকে রেখে দিয়েছি প্রায় তিরিশ মিনিট মতন। তিরিশ মিনিট আমি এটা মুখেই লাগিয়ে রেখে দিয়েছি, কারণ এর মধ্যে তো কোনো জল নেই, তাই আমার ঠান্ডা লাগারও ভয় নেই। এবার একটা উষ্ণ গরম জলে টাওয়াল ভিজিয়ে নিয়েছিলাম, ছোট্ট টাওয়ালটি একটু হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে মুখ থেকে এটাকে আমি মুছে পরিষ্কার করে নিলাম। তোমরা দেখো ইনস্ট্যান্ট মুখে কিরম গ্লো এনে দিয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছো।
কি দারুণ মুখে গ্লো এসে গেছে। তো বন্ধুরা, এই শীতে, কনকনে শীতের মধ্যে মুখে যখন কিছুই লাগাতে ইচ্ছা করে না, এই ছোট ছোট উপায়গুলো করে নিতে পারো। অল্প জিনিস দিয়েই দেখবে কি সুন্দর মুখে আসবে একটা গ্লো। আর যে মুখে এই যে দাগ ছোপগুলো হয়ে থাকে সেগুলোও কিন্তু হালকা হবে। দেখো সারা মুখ থেকে আমি এটা মুছে ফেলেছি। এবার একটু উষ্ণ গরম জলে মুখটা আমি ধুয়ে নেবো শুধু। তো জাস্ট উষ্ণ গরম জল দিয়ে একটু হালকা করে মুখটা একটু ধুয়ে নেবে। মুখ ধুয়ে আসার পরে এইবার আমরা একটা মাসাজ ক্রিম তৈরি করব স্কিনে গ্লো আনার জন্য। তার জন্য আমাদের লাগবে নারকোল তেল। নারকোল তেল যদি জমে গিয়ে থাকে সেটাকে একটুখানি গলিয়ে নেবে, গরম জলের বাটিতে বসালেই সেটি কিন্তু গলে যাবে। তো এখানে ওই হাফ চামচ মতন নারকোল তেল নেবে, কিংবা তার চেয়ে একটু কম নিলেই যথেষ্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল, কারণ এই শীতে ত্বকে উজ্জ্বলতা আনতে কিংবা ত্বকে গ্লো আনতে, ত্বক ত্বক টান টান করতে কিংবা বয়সের ছাপ রিঙ্কলস কমাতে ভিটামিন ই ক্যাপসুল কিন্তু দুর্দান্ত কাজ করবে। তাই একটি ভিটামিন ই ক্যাপসুল আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আমাকে কিছুদিন আগেও এক কেউ কমেন্ট করেছিল যে দিদি নারকোল তেলে ভিটামিন ই ক্যাপসুল মিক্স করে কি ব্যবহার করতে পারবো? নিশ্চয়ই করতে পারবে, কোনো দামি নাইট ক্রিমের চেয়েও ভালো রেজাল্ট দেবে দেখবে। আচ্ছা, এইবার আমি খুব সামান্য একটুখানি রোজ ওয়াটার এটায় মিক্স করে দিচ্ছি। দেখো অল্প একটু রোজ ওয়াটার মিক্স করবে। আর যাদের রোজ ওয়াটার স্যুট করে না তারা তোমরা জল মেশাবে, ওই অল্প একটুখানি দু চার ফোঁটা জল এটার মধ্যে মেশাবে। মিশিয়ে এটাকে খুব ভালো করে গুলবে, ততক্ষণ গুলবে যতক্ষণ না দেখবে একটা একটু হোয়াইট মতন একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাচ্ছে। দেখো ঠিক এই রকম তৈরি হয়ে যাবে এটা। তো এটা ভালো করে গোল গুলবে যাতে সমস্ত কিছু একসাথে মিলেমিশে যায় একদম। এরপর এইটা সারা মুখে আগে বেশ ভালো করে একটা লেয়ার লাগিয়ে নেবে। খুব ভালো করে একটা লেয়ার লাগাবার পর দেখো আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি, আগে সারা মুখে খুব ভালো করে লাগাবার পর কিছুক্ষণ মুখে লাগানোই অবস্থাতে রেখে দেবে এটাকে। দেখো তারপরে যেটা করতে হবে, খুব টেনে টেনে মাসাজ করবে, ওপর দিকে টেনে টেনে গোল গোল করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবে বন্ধুরা। এটা দেখবে তোমাদের স্কিনকে ইনস্ট্যান্টলি গ্লোয়িং করে দেবে, একদম সঙ্গে সঙ্গে মুখে গ্লো করে দেবে। মুখে যদি একদম রুক্ষ হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, গ্লো হারিয়ে গেছে, তো কফির এই ইনস্ট্যান্ট উপায়টা করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। আর সামনেই তো বিয়ের সিজনও আসছে, তো মেকআপ করার আগে যদি স্কিনটা খুব ড্রাই রুক্ষ হয়ে আছে, তোমরা এই উপায়টা করে নিতে পারো এই শীতে। তোমাদের স্কিনে এত গ্লো আসবে। অনেকেই বলে দিদি এই শীতে মেকআপ বসছে না মুখে এবং খুব ড্রাই লাগে মুখটা, রুক্ষ লাগে, দেখতে ভালো লাগে না।
তো মেকআপ করার আগেও স্কিনকে প্রিপেয়ার করতে হয়, স্কিনকে হেলদি করতে হবে। তো এইভাবে দেখো ওপর দিকে টেনে টেনে খুব ভালো করে তোমরা মাসাজ করবে মুখে, খুব ভালো করে টেনে টেনে মাসাজ করবে যতক্ষণ না দেখবে এই সিরামটা যে আমরা তৈরি করেছি এটা তোমাদের স্কিনে পুরোপুরি না যতক্ষণ না চলে যাচ্ছে। যত ভালোভাবে ম্যাসাজ করবে তত স্কিনের গ্লো বাড়বে, ব্লাড সার্কুলেশন বাড়বে। আর যে আমাদের যে পয়েন্টসগুলো আছে মুখে সেই জায়গাগুলো হালকাভাবে একটু আঙুল দিয়ে প্রেশার দেবে এইভাবে, এতে ব্লাড সার্কুলেশন বাড়ে, যার ফলে স্কিনে গ্লো বাড়বে। তো খুব ভালো করে মুখে ম্যাসাজ করবে এটা দিয়ে। এটা ম্যাসাজ করার পরেই দেখবে তোমরা কি সুন্দর স্কিন গ্লোয়িং হয়ে গেছে। ব্যাস, এর ওপরেই তোমরা হালকা করে একটুখানি কোনো ময়শ্চারাইজার অথবা একটু নাইট ক্রিম লাগিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে। পরদিন সকালে দেখবে দুর্দান্ত গ্লোয়িং স্কিন। কিন্তু ট্রাই করো এই শীতে এই উপায়টি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখাবে নতুন ভিডিওতে।